আমাদের বাংলাদেশের ফুটবল খেলাটা দেখে মনে হচ্ছে কি বলবো, কতগুলো গোল মিস করলো। আর হামজা হামজা চৌধুরীর কথা কি বলবো, উনি যদি আজকে না থাকতো হয়তো আমাদেরকে উল্টো চার পাঁচটা গোল দিয়ে দিত। তো হামজা আসলে বাংলাদেশ এই দলগুলোতে খেলে নিজেকে বুঝাতে যাচ্ছে যে আমি আসলে আগে যা পারছি তা সবই ভুলে যেতে হবে ওদের সাথে কিছুদিন খেললে, কয়েকটা ম্যাচ খেললে। তো আসলে হামজা চৌধুরীর কথা কী বলবো, উনি পুরো টিমকে ম্যানেজ করছে, পুরো টিম উনি ক্যাপ্টেনের ক্যাপ্টেন না থাকা সত্ত্বেও ক্যাপ্টেনের দায়িত্ব উনি পালন করছে। এটা খুব ভালো লাগছে। সে আসলে বাংলাদেশের জন্য কালকে দেখলাম অনেকটা যুদ্ধ করছে ইন্ডিয়ার সাথে। যাই হোক, এই ম্যাচ জিততে পারিনি, পরের ম্যাচ ইনশাল্লাহ আমরা জিতবো। সবাই আমরা হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, এটা সবসময় আছে, থাকবে। বাংলাদেশ আমাদের প্রাণ, আমাদের জান, সব কিছু আমাদের। তাই আমরা হারলো বাংলাদেশকে সাপোর্ট করতে হবে, জিতলো বাংলাদেশকে সাপোর্ট করতে হবে। যেমন ক্রিকেট হাজার হাজার বছর ধরে যেমন ক্রিকেট আমাদের ইমোশন নিয়ে খেলতেছে, তারপরে দিন শেষে আজকে খেল খেলা দেখবো না আজকে থেকে, কিন্তু যখনই খেলা আসে বাংলাদেশের তখনই আমরা আবার টিভির সামনে বসে পড়ি। ঠিক তেমনই আমরা ফুটবলকে ভালোবেসে যাব। এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের ইমোশন। ইনশাল্লাহ নেক্সট টাইমে ভালো কিছু হবে। দোয়া রইল বাংলাদেশের জন্য। সবাই ভালো থাকবেন।